স্মৃতিতে এখন আলপনা কি।
সেসব আমি কখনো অস্বীকার করিনি, কখনো করবও না।
এসব কথা এসব কথা আমি মানুষকে কিভাবে বোঝাবো বলো, কিভাবে বোঝাবো?
মেয়েদের এত লেখাপড়া আমার ভালো লাগে না, আর বিয়ের পরে তো প্রশ্নই আসে না।
মা, তিন্নিও তো পড়াশোনা করছে।
তিন্নি, তুই কিসের সাথে কি মিলাচ্ছিস? হ্যাঁ,
এখন তুমি তোমার সেই স্বপ্ন পূরণ করতে পারবে তোপা।
আমি পড়াশোনা কমপ্লিট করে ঢাকাতে একটা চাকরি নেব, একটা কলেজে ঢুকবো, আর তখন তোমাকে এরকম কষ্ট করে বাড়িতে আসতে হবে না।
মা, এই যে গত মাসের বেতনটা।
ড্রয়ারে রাখ।
ও
এই শোনো, তোমার কি খিদে পেয়েছে?
হুম,
খাবে কিছু?
না না, কিচ্ছু হবে না, তুমি পড়ো, আমাকে নিয়ে ভাবতে হবে না।
আচ্ছা, আমি এই চ্যাপ্টারটা শেষ করি, তারপর একসঙ্গে খাবো।
বৌমা, বৌমা, কি করতেছো তুমি এখানে? হ্যাঁ, আমি তোমার কাছে চা চাইছি না? ঘরের মধ্যে কি করতেছো তুমি এত পরে? তোমার কি হবে? তুমি ভুলে গেছো যে আমি এক কাপ চা চেয়েছি তোমার কাছে?
জি আম্মা, আমি আসছি।
এক সেকেন্ডও যেন দেরি না হয়।
দেখলে তো এই বাড়িতে কিভাবে আমি পড়বো? পড়ার কোনো পরিবেশ আছে?
সরি সরি তো
হুম। আচ্ছা, তুমি কিছু খাবে?
না, তুমি চ্যাপ্টারটা শেষ করো, যাও।
ঠিক আছে।
বৌমা, একটু এদিকে আসো তো মা।
এই আম্মা তোমাকে জর্দা আনতে বলেছিল, এনেছো?
হ্যাঁ এনেছি তো।
তো দাওনি কেন আম্মাকে?
ও আচ্ছা, হ্যাঁ ওটা তো,
বৌমা, এই বৌমা, এই কানে কি তালা দিছো নাকি?
যাও দিয়ে আসো,
আশ্চর্য, আমি একটা জিনিস চাইলাম, তোমার দেরি হইতেছে কেন? এই তাড়াতাড়ি আসো।
ও হো, ওটা তো আমি রান্নাঘরে রেখেছিলাম।
ঘরের ভিতর থেকে বসে আছো।
আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, তুমি তুমি পড়ো, তুমি পড়ো।
শীঘ্রই যাও।
হ্যাঁ যাচ্ছি।
বৌমা, এই বৌমা, কালা নাকি কানে শোনে না? এই তাড়াতাড়ি আসো তো এদিকে।
মা আসবো?
না বৌমা কই?
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনে
বৌমাকে মানে ত্রপাকে কেন ডাকছিলে?
আরে কোথায় বৌমা তাই বল আগে।
ও তো ওয়াশরুমে। কেন বলো?
আরে বলিস না, সন্ধ্যা পড়লে ঠান্ডা লাগে না, পাটা টিপে দিলে একটু আরাম লাগে। ইস ব্যথা।
আচ্ছা ঠিক আছে, আমি টিপে দিচ্ছি।
আরে না না থাক থাক থাক, তোকে করতে হবে না।
আরে অসুবিধা নাই, আমি আমি দিচ্ছি, তুমি দেখো না।
ইস দে।
মা,
হুম
একটা কথা বলবো?
বল।
না মানে এই যে তোমার যখন তখন পায়ে ব্যথা হয়, তারপর বাড়ির কাজকর্ম তো অনেক বেড়ে যাচ্ছে, মানে আমি বলছিলাম যে বাসায় একটা কাজের মানুষ রেখে দিলে ভালো হতো না?
হুম হুম না, মোটেই ভালো হতো না। আমাদের বাড়ির যে কাজ, তাতে নতুন কোনো লোকের দরকার নাই। তোর বউ আছে না, তোর বউ সব সামলে নেবে।
মা, ত্রপার উপর কাজের যে প্রেশার পড়ে, তাতে করে ও যদি কোনোদিন হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তাহলে ডাক্তারের পেছনে যে টাকা খরচ হবে, সেই টাকা দিয়ে তো আমরা একটা কাজের মানুষই রেখে দিতে পারি, তাই না? সেটাই তো ভালো হয়।
মেয়ে মানুষকে এত প্রশ্রয় দিতে নেই। ভালো করে শুনে রাখ, আজকে তুই একটা কাজের লোক আনবি, কালকে তোর বউ সমস্ত কাজকর্ম ছেড়ে গা হেলে শুয়ে থাকবে, তখন কি হবে? তোর বউয়ের শরীরটা খারাপ হবে। এর চেয়ে ভালো না যে এই বয়সে একটু পরিশ্রম করলে স্বাস্থ্যটা ভালো থাকবে? গাধা।
একা হাতে বাড়ির এত কাজ, ত্রপার উপর অনেক চাপ পড়ে যায় মা।
কিসের চাপ অনেক? খুব বিরক্ত লাগছে। এই আমরা সংসার করিনি? হ্যাঁ, তখন তো পরিবারটা ছিল এত বড়, এখন তো পরিবার আছে, এখন তো তিন চারটা মানুষ, এটা কোনো পরিবার? আর তুই যে নতুন কাজের লোক আনতে চাচ্ছিস, তাতে দুইটা টাকা খরচ বেশি হবে না? তুই কত টাকা বেতন পাস? আমি জানি না তুই কত টাকা বেতন পাস।
আমি কত টাকা বেতন পাই সে তো তোমার হাতেই তুলে দেই,
সেই জন্য সেই জন্যই তো সংসারটা এখনো হাতের মধ্যে আছে। হ্যাঁ, যদি আমি সংসারের হালটা না ধরতাম না, মানে মাসের মাঝখান থেকে না খেয়ে থাকতে হতো। এক একজনের যে অভিরুচি না, মানে খরচ করার বাহানা।
সেজন্যই তো তুমি দায়িত্বটা নিয়েছো।
দায়িত্ব যখন আমি নিয়েছি তখন আমাকে সব সামলাতে দে। এই তোর টাকা কামাই করতে কত কষ্ট হয় আমি বুঝি না? হ্যাঁ, এই যে তিন দিন পড়াশোনার খরচ, পানির বিল, গ্যাস বিল, কত কিছু। তুই যে মেসে থাকিস সেটারও তো অনেক খরচ।
জি মা।
শোন, আমি কিন্তু জানি তোর বউ তোকে এসব শিখিয়ে পড়ে এখানে পাঠিয়েছে। আজকালকার মেয়ে না, আজকালকার মেয়েদের মতি গতি কি হয় আমি তো খুব ভালো মতো জানি। কাজকর্মে কোনো রকম মনোযোগ নাই, সংসারে কোনো রকম মনোযোগ নাই, শুধু বাহানা আর বাহানা।
না মা, ত্রপা এরকম মেয়েই না।
চুপ কর। আই, তুই কবে থেকে বইয়ের নাটা হয়ে গেলি? হ্যাঁ, কথায় কথায় বইয়ের গুণ কীর্তন, এসব আর চলবে না। আর কাজের লোকের পিছনে মাসে দুই তিন হাজার টাকা খরচ করা যাবে না। বৌমাকে সবকিছু করতে হবে। এই, এত শক্ত হাতে পা টিপতেছিস কেন? ভালো করে টেপ। কথা বললেই শুধু উল্টো পাল্টা কথা বলে, সারাক্ষণ বইয়ের গুনগুনানি।
ভার্সিটিতে ভর্তির পর পার্টি ছেলেপেলেদেরকে ধরে তোমার থাকার ব্যবস্থা করে দিয়েছি, কত স্যাক্রিফাইস করেছি, আর তুমি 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 এটা কি করলে?
একটাবার বোঝার চেষ্টা করো, তুমি এত কেন ভাবছো এটা নিয়ে? আর দোষ তো আমার না, যে দোষী তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি। আমি যদি প্রতিবাদ না করতাম তাহলে অনেক মেয়ের খারাপ হতে পারতো।
তাতে তোমার সমস্যা কি? ঘরের খেয়ে বনের মোষ তার আবার দরকারটা কি? ক্ষতিটা কার হলো? তোমার তো হলোই, সাথে আমারও। তুমি জানো অফিসে আমি কারো কাছে মুখ দেখাতে পারছি না, আর ঘটনাটা যখন বাড়িতে জানাজানি হবে তখন কি অবস্থাটা হবে একবার ভেবে দেখেছো? আম্মা তো তেলে বেগুনে জ্বলে উঠবে, আর তোমার লেখাপড়া শেষ, তখন তখন কি করবে?
তুমি আম্মাকে একটু বুঝিয়ে বলতে পারবে না? আর উনি তো একজন মেয়ে, উনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কষ্টটা বুঝবে না।
ত্রপা, ত্রপা, তুমি অযথাই তর্ক করছো। পত্রিকায় তোমাকে নিয়ে নিউজ হয়েছে, সবাই বলা বলি করছে যে তুমিই দোষী, তুমিই মিথ্যে অভিযোগ করেছো। সবাই বলছে কোনো কারণে তুমি স্যারের কাছ থেকে কোনো সুবিধা নিতে পারোনি বলে এখন স্যারের নামে মিথ্যে অভিযোগ দিচ্ছ। আমি তো বলছি না, এটা তো সবাই বলছে, সবার মুখ কি দিয়ে আটকাবে তুমি?
আমাকে কিচ্ছু করতে হবে না, যেটা সত্যি সেটা একদিন সবাই জানবে।
উফ, ত্রপা, ততদিনে ততদিনে আমাদের অবস্থা কি হবে বলো? আমার ফ্যামিলি তোমাকে বয়কট করবে। আমি আমি তোমাকে আর ঘরে নিতে পারবো না। আমার ফ্যামিলিকে তো তুমি চেনো।
এটা তুমি কি বলছো? একটা মেয়ে যখন বিপদে পড়ে তখন তার ফ্যামিলি এগিয়ে আসে, আর পরিবার না বুঝলে কে বুঝবে বলো?
I am sorry Torpa, এখানে আমার কিছু করার নেই।
কেন কিছু করার নেই? তুমি তোমার হাজবেন্ড, অ্যাজ এ হাজবেন্ড এটা তো তোমার দায়িত্ব, তাই না?
হ্যাঁ, দায়িত্ব, আর এই দায়িত্ববোধের কারণেই আমি ছুটে এসেছি। কিন্তু কিন্তু তোমার দায়িত্ববোধটা কোথায়? এই যে তুমি এত কিছু করলে, তুমি তুমি কি কোনো কিছু আমাকে জানিয়েছিলে? পেপার পত্রিকায় আজকাল আজকাল কত কিছু ছাপছে, মানুষজন কত কিছু বলছে, কত কিছু পড়ছে। এসব দেখে মানুষের কাছ থেকে এসব কথা শুনে কোন কোন হাজবেন্ডের মাথাটা ঠিক থাকতে পারে বলো? বলো। আমি আমি আর পারছি না।
তুমি যদি এভাবে বলো অনেক, আমি এখন কার কাছে যাব?
জানি না তোপা, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। আমি শুধু আমি শুধু এইটুকু জানি, আম্মা যদি জানতে পারে তাহলে তাহলে মহা কেলেঙ্কারি হয়ে যাবে। তোমার আমার সম্পর্ক কিছুতেই থাকবে না, আমাদের ডিভোর্স হয়ে যাবে।
তুমি আমার হাজবেন্ড, আমার উপর অধিকার আম্মার থেকেও কি কম?
আমি তাহলে কি করব? আমি কি আম্মার সাথে ঝগড়া করব? আম্মা আম্মা কতবার নিষেধ করেছে তোমায় ঢাকায় এসে পড়াশোনা করার ব্যাপারে। কেন কেন আমাদের ওখানে ভালো কোনো ইউনিভার্সিটি ছিল না, ভালো কোনো কলেজ ছিল না। কত স্যাক্রিফাইস করলাম আমি, আম্মাকে কত কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি, কিন্তু তার প্রতিদান তার প্রতিদানে তুমি আমাকে এই দিলে।
তোমরা কখনোই আমার ফেভারে ছিলে না, সব সময় আমার বিপরীতে তোমরা কথা বলেছ। পড়াশোনা করতে চেয়েছি, নিজের কথা বলার স্বাধীনতা চেয়েছি, সব সময় একটা নিষেধের দেয়াল তুলে রেখেছ। কই তখন তো আমি প্রতিবাদ করতে যাইনি। যা করেছি তোমাদেরকে বুঝিয়ে রাজি করিয়ে তারপরে করেছি। আর এখন যে কথাগুলো তুমি আমাকে বলছো, এটা তুমি সম্পূর্ণভাবে আমাকে অপমান করছো আর ডিভোর্সের ভয় দেখাচ্ছ তুমি আমাকে।
তুমি যাই খুশি তাই করবে আর আমরা তা মেনে নেব?
আর যা খুশি কি করলাম? এখানে পড়াশোনা করাটা কি আমার খুব অপরাধ হয়ে গেছে অনেক? আসলে তুমি কখনো আমার পক্ষে থাকোনি, কখনো কেয়ারও করো নাই। ফ্যামিলির লোকজন যা বলেছে তুমি তখন সেটাই করেছো।
মিথ্যে বলো না তোরপা, মিথ্যে বলো না। তুমি চেয়েছিলে বলেই আমি তোমাকে এখানে ভর্তির ব্যবস্থা করেছিলাম।
হ্যাঁ, আমি চেয়েছি, এখানে ভর্তি হতে চেয়েছি, পড়াশোনা করতে চেয়েছি। কিন্তু পড়াশোনা কেন করতে চেয়েছি সেটা কি তুমি জানো? কারণ আমি চেয়েছিলাম তোমাদের থেকে দূরে সরে চলে আসতে। দিনের পর দিন এত অপমান, অপবাদ আর এত বিধিনিষেধ আমি আর সইতে পারছিলাম না, আমার পক্ষে সম্ভব ছিল না।
বুঝলাম বুঝলাম তুমি এই কারণেই ঢাকা এসেছো। তাই বলে তুমি যা খুশি তাই অন্যায় করবে আর সেটা আমরা মেনে নেব? ঠিক আছে, তুমি টিচারের কাছে গিয়েছিলে, বুঝলাম গিয়েছিলে, কিন্তু একা কেন গিয়েছিলে?
আমি আসলে তোমাকে কিছুই বোঝাতে পারিনি অনেক।
বুঝে কোনো লাভ নেই ত্রপা। সব শুনে আমার যা মনে হয়েছে কাজটা তুমি ভালো করোনি।
তুমি আমাকে ছেড়ে দেবে অনেক?
তুমি আমার বিরুদ্ধে যে কথাটা বলেছ সেটা ঠিক না। আমি কখনোই তোমার বিরুদ্ধে ছিলাম না। তুমি যখন যা চেয়েছো আমি সেটা পূরণ করার চেষ্টা করেছি। হতে পারে সেটা গোপনে, হতে পারে সেটা লুকিয়ে, কিন্তু চেষ্টা তো করেছি। তুমি চেয়েছো বলেই আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। আর তুমি তো জানো এখানে আসা পর্যন্ত আমাকে কত কষ্ট করতে হয়েছে। আর সেই কষ্ট যদি এই পর্যায়ে যায় যে আম্মারা সব জেনে রাগারাগি করে, তখন আমি সামাল দিব কীভাবে? আমি আমি এটা নিয়ে তাদের সাথে তর্ক করব কীভাবে? আমি আমি কি পরিমাণ প্রতিবন্ধকতায় পড়ব তুমি কি সেটা বুঝতে পারছো?
একজন মেয়ে হিসেবে আর অপমান সহ্য করতে পারিনি, তাই আমি প্রতিবাদটা করেছি।
আর এখন তুমি যদি আমার পাশে না থাকো, আমি কোথায় যাব বলো অনিক? আমি কার কাছে গিয়ে বলবো আমার সবগুলো কথা?
ঠিক আছে, আগে আগে বাড়ি যাই, দেখি ভেবে চিন্তে কি করা যায়। ট্রেনের সময় হয়ে গেছে, আমি আসি।
আহ, কিছু টাকা হবে তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হবে হবে তো।
তোমার কাছে কিছু রেখেছো তো?
হ্যাঁ, আমার ফিরতি ট্রেনের ভাড়া হয়ে যাবে, তুমি যাও।
ঠিক আছে, সাবধানে যেও।
দেখ ত্রোপা, আমি তোর মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটাকে কোনোভাবে মিউচুয়াল করা যায় না।
চার দেয়ালে।
হ্যাঁ, আমি তোকে জানাবো।
ঠিক আছে, আমি তাহলে আজ যাই ত্রোপা, পরে কথা বলবো।
এসব দেখবার জন্যই কি আমি ভার্সিটির শিক্ষক হয়েছিলাম? ছি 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 ছি, লজ্জায় আমার মরে যেতে ইচ্ছা করছে।
ফয়সাল, আমরা বুঝতে পারছি তোমার মনের অবস্থা, কিন্তু আমরা আমরা তো চেষ্টা করছি।
তাহলে তুই কি করবি এখন? মুখ দেখাতে তো লজ্জা লাগে না? আমার তো লজ্জা লাগে মুখ দেখাতে।
এরকম বউ পাগল ছেলে আমি জন্মে দেখিনি।
পাগলামি করা কি দেখলি? কেউ পড়াশোনা করতে চাইলে তাকে সাপোর্ট করাটা কি দোষের?
আমি নিরপেক্ষ তদন্তে বিশ্বাসী।
তার মানে আপনি বলতে চাইছেন আমরা ফয়সাল স্যারকে সাপোর্ট করছি?
স্মৃতিতে এখন আলপনা কি।